ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের তিন নম্বর পৃষ্ঠায় একটা কাজ দেওয়া আছে যে বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাসে এই কয়েকটি সংখ্যা আছে, এগুলোকে তাদের অবস্থানটা দেখাবো বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাসে। এখানে বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাসে ব্যাখ্যা করার সুবিধার্থে আমি পাঠ্য বইয়ের বাইরেও আরও দুইটা সংখ্যা যুক্ত করেছি এখানে, যে three point two five, one point four two three five seven. এর আগের সংখ্যাগুলি অবশ্যই বইয়ে দেওয়া আছে। এই যে চার ভাগের তিন, এটা হচ্ছে ফাইভ মাইনাস সেভেন, তারপরে রুট থার্টিন, জিরো ওয়ান, তারপরে নাইন বাই সেভেন, টুয়েলভ, তারপরে এখানে একটা মিশ্র ভগ্নাংশ আছে দুই সমস্ত পাঁচ ভাগের চার, তারপরে হচ্ছে একটা দশমিক অসীম দশমিক ভগ্নাংশ one point one two three four, তারপরে একটা অসীম আবৃত্ত দশমিক ভগ্নাংশ আছে এখানে zero point three two three. এই সংখ্যাগুলো মেইন বইয়ে দেওয়া আছে। আর আমাদের এই চার্টের ব্যাখ্যার স্বার্থে আমি আরও দুইটা সংখ্যা এখানে যুক্ত করে দিয়েছি। তাহলে এবার আমাদের বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাসে চলে যাওয়া উচিত। চলেন আমরা বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাসে চলে যাই। আমরা বাস্তব সংখ্যা লিখি প্রথমে। বাস্তব সংখ্যা, এই বাস্তব সংখ্যাকে প্রধানত আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে মূলদ সংখ্যা আর একটা হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে আমরা মূলদ এবং অমূলদ সংখ্যা লিখে ফেলি। একটা হচ্ছে মূলদ আর একটা হচ্ছে অমূলদ। মূলদ সংখ্যা আর একটা হচ্ছে অমূলদ সংখ্যা। আচ্ছা, এবার এই যে সংখ্যা তালিকা আছে এখানে, এই সংখ্যা তালিকা থেকে কোন সংখ্যাগুলো আমাদের মূলদ সংখ্যার মধ্যে পড়ে আর কোন সংখ্যাগুলো অমূলদ সংখ্যার মধ্যে পড়ে আমরা একটু ভাগ করে নিই। এখানে দেখা যাচ্ছে থ্রি বাই ফোর, তারপরে হচ্ছে ফাইভ, তারপরে মাইনাস সেভেন, তারপর জিরো, তারপরে হচ্ছে ওয়ান, তারপরে নাইন বাই সেভেন, তারপরে টুয়েলভ, তারপর দুই সমস্ত পাঁচ ভাগের চার, তারপরে হচ্ছে অসীমাবৃত্ত দশমিক ভগ্নাংশ যেটা zero point three two three, two এবং থ্রি এর উপরে আবৃত্ত চিহ্নটা দেওয়া আছে। আচ্ছা, তারপরে আছে থ্রি পয়েন্ট টু ফাইভ। এই সংখ্যাগুলো হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। এগুলি ছাড়া বাকি যা আছে এখানে সব হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে আমাদের অমূলদ সংখ্যার মধ্যে রইল শুধু রুট থার্টিন, তারপরে হচ্ছে one point two one two three four, one point one two three four, তারপরে ডট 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 ডট। এই সংখ্যাটা আমাদের আর লাগছে না, এটা এটা সেম, আমরা এটা কেটে দিই। এই হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা। তাহলে আমরা প্রধানত দুই ভাগে ভাগ করে নিলাম বাস্তব সংখ্যাগুলোকে। এখানে যে সংখ্যাগুলি দেওয়া আছে সবগুলোকে আমরা প্রধান দুই ভাগে ভাগ করে নিলাম। একটা হচ্ছে মূলদ সংখ্যা আর একটা হচ্ছে অমূলদ সংখ্যা। এবার এই মূলদ এবং অমূলদ সংখ্যার শ্রেণী বিভাগে আমরা যাই। মূলদ সংখ্যাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর একটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। তাহলে এই যে মূলদ সংখ্যাগুলো আছে এগুলোকে আমরা প্রধানত দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর একটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। আমরা পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা লিখে নেই বক্স করে। পূর্ণ সংখ্যা, এই হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। আচ্ছা, তাহলে এইখান থেকে আমরা পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশ সংখ্যা আলাদা করে নেই। পূর্ণ সংখ্যা আছে আমাদের ফাইভ, তারপরে minus seven, zero, one, twelve. এগুলি ছাড়া বাকি যা আছে সব হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। তাহলে দেখি আমাদের ভগ্নাংশ সংখ্যার মধ্যে কি কি আছে। এই পেলাম আমরা চার ভাগের তিন, সাত ভাগের নয়, তারপরে দুই সমস্ত পাঁচ ভাগের চার, তারপরে শূন্য দশমিক থ্রি টু থ্রি পৌনঃপুনিক, তারপরে হচ্ছে থ্রি পয়েন্ট টু ফাইভ। এই হচ্ছে আমাদের ভগ্নাংশ সংখ্যাগুলো। এবার আসি আমরা এই পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশ সংখ্যা নিয়ে একটু বিশ্লেষণ করি। পূর্ণ সংখ্যা, এই পূর্ণ সংখ্যাকে আমরা ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং শূন্য, আমরা জানি শূন্য, ধনাত্মক এবং ঋণাত্মক এই তিন প্রকারের সংখ্যা মিলে পূর্ণ সংখ্যা গঠিত হয়। তাহলে এই পূর্ণ সংখ্যার শ্রেণী বিভাগে যদি আমরা যাই তাহলে আমরা লিখতে পারি ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং শূন্য। তাহলে আমরা লিখে নেই ধনাত্মক পূর্ণ সংখ্যা, তারপরে আমরা লিখি এখানে মনে করেন শূন্য, তারপরে ঋণাত্মক পূর্ণ সংখ্যা অর্থাৎ মাইনাস চিহ্নযুক্ত যেগুলি আছে। আচ্ছা, তাহলে ধনাত্মক পূর্ণ সংখ্যা এখানে কি কি আছে? ফাইভ, তারপরে ওয়ান, টুয়েলভ, আর শূন্য তো আছেই শূন্যের ঘরে, আর ঋণাত্মক পূর্ণ সংখ্যায় আছে মাইনাস সেভেন। আমরা পূর্ণ সংখ্যার শ্রেণী বিভাগ পেয়ে গেলাম। এবারে আসি এই যে ভগ্নাংশ আছে, এই ভগ্নাংশের শ্রেণী বিভাগ করি আমরা। ভগ্নাংশ সাধারণত দুই ভাগে বিভক্ত, সাধারণ ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশ। আমরা এই ভগ্নাংশের শ্রেণী বিভাগে গিয়ে লিখতে পারি আমরা সাধারণ ভগ্নাংশ আর দশমিক ভগ্নাংশ। আচ্ছা, তাহলে আমরা সাধারণ ভগ্নাংশগুলো এখানে লিখে নেই। এই যে চার ভাগের তিন আছে, সাত ভাগের নয় আছে, দুই সমস্ত পাঁচ ভাগের চার আছে। এই তিনটা পেয়ে গেলাম আমরা সাধারণ ভগ্নাংশ। আর দশমিক ভগ্নাংশে আমরা পেলাম এখানে যে শূন্য দশমিক তিন দুই তিন, আবার দুই এবং তিনের উপরে পৌনঃপুনিক চিহ্ন আছে, আবার তিন দশমিক দুই পাঁচ। এই দুইটা পেলাম আমরা দশমিক ভগ্নাংশে। এবারে আমরা আসি এদিকে আবার ধনাত্মক পূর্ণ সংখ্যা। এই ধনাত্মক পূর্ণ সংখ্যা যেগুলি, এর মধ্যে আছে মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা এবং এক। শ্রেণী বিভাগটা লিখে নেই এখন। এটার শ্রেণী বিভাগ হচ্ছে প্রথমে মৌলিক সংখ্যা, তারপরে মনে করেন এক, তারপরে হচ্ছে যৌগিক সংখ্যা। আচ্ছা, এবার এখান থেকে আমরা মৌলিক সংখ্যা আলাদা করে নেই। এই যে ফাইভ, ওয়ান অ্যান্ড টুয়েলভ, এখান থেকে আমরা মৌলিক সংখ্যা পেলাম শুধু ফাইভ, আর একের ঘরে তো ওয়ান হবে, আর যৌগিক সংখ্যা হচ্ছে এই টুয়েলভ।
এবারে আমরা চলে যাচ্ছি ডান পাশে সাধারণ ভগ্নাংশ। এই যে সাধারণ ভগ্নাংশ, এখানে আবার শ্রেণী বিভাগ আছে। সাধারণ ভগ্নাংশ তিন প্রকারের, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, আরেকটা অপ্রকৃত ভগ্নাংশ, আরেকটা মিশ্র ভগ্নাংশ। তাহলে এখানে আমরা এই তিনটা ভগ্নাংশ আলাদা করে নিই। প্রকৃত ভগ্নাংশ, তারপরে অপ্রকৃত ভগ্নাংশ, তিন নম্বর হচ্ছে মিশ্র ভগ্নাংশ। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা আলাদা করে নিই প্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ যে ভগ্নাংশের হর বড় লব ছোট। এই যে চার ভাগের তিন, এটা হর হচ্ছে চার, লব তিন, হর বড় লব ছোট, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আর প্রকৃত ভগ্নাংশের ঠিক উল্টা যেটা, সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ হর ছোট লব বড়, যেমন সাত ভাগের নয়, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আর যেখানে পূর্ণ সংখ্যার সাথে একটা প্রকৃত প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে সেটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, যেমন দুই সমস্ত পাঁচ ভাগের চার, এই হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তো আমাদের মূলদ সংখ্যার সামগ্রিক শ্রেণীবিন্যাসটা আমরা ইতিমধ্যে আলোচনা করে নিলাম। এবারে আমরা যাব অমূলদ সংখ্যায়। অমূলদ সংখ্যা এখানে তেমন বেশি শ্রেণীবিভাগ নাই। আমরা অমূলদ সংখ্যায় এসে দেখতে পাবো এখানে দশমিক ভগ্নাংশের একটা শ্রেণীবিভাগ এখানে আছে। এই শ্রেণীবিভাগটা এখানে কিছুটা যুক্ত হবে। আমরা অমূলদ সংখ্যায় গিয়ে দেখতে পাবো এখানে আছে অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশের তিনটা শ্রেণীবিভাগ আছে। দশমিক ভগ্নাংশের শ্রেণীবিভাগটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ, আবৃত্ত দশমিক ভগ্নাংশ এবং অসীম দশমিক ভগ্নাংশ। এখানে আমরা এই দিকে একটু তীর চিহ্ন দিয়ে আমরা যদি লিখি তাহলে আমাদের জন্য সুবিধা হবে। আমরা এখানে তিনটা বক্স করে নিব, তখন আমাদের লেখাটা সুবিধা হবে। প্রথমে হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ, এটা হচ্ছে একটা শ্রেণী বিভাগ। তারপরে আরেকটা হচ্ছে আবৃত্ত দশমিক ভগ্নাংশ, আর তিন নম্বর হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ।
এই তিনটার মধ্যে প্রথম দুইটা মূলদ সংখ্যা, অর্থাৎ সসীম দশমিক ভগ্নাংশ, আবৃত্ত দশমিক ভগ্নাংশ, এই দুইটা হচ্ছে মূলদ সংখ্যা। আর অমূলদ সংখ্যার মধ্যে আছে এটা, অর্থাৎ অসীম দশমিক ভগ্নাংশ, এটা হচ্ছে অমূলদ সংখ্যা। আচ্ছা, এখন এই তিনটার কিছু উদাহরণ দেই আমরা। সসীম দশমিক ভগ্নাংশ, যেমন এখানে যে থ্রি পয়েন্ট টু ফাইভ আছে, থ্রি পয়েন্ট টু ফাইভ, এটা হচ্ছে একটা সসীম দশমিক ভগ্নাংশ, এটা একটা মূলদ সংখ্যা। তারপরে এখানে আছে zero point three two three, তারপরে এখানে দুইটা ফোঁটা আছে মানে পৌনঃপুনিক চিহ্ন, এটাও মূলদ সংখ্যা। অর্থাৎ আমরা এখানে লিখতে পারি zero point three two three পৌনঃপুনিক। আমরা পেয়ে গেলাম দুইটা মূলদ সংখ্যা। এখন অসীম দশমিক ভগ্নাংশের উদাহরণ আমরা দেখি তো এখানে কি আছে। দশমিক ভগ্নাংশে যে one point one two three four, এখানেও এই ভগ্নাংশটা এখানে লেখা উচিত ছিল one point one two three four dot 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 dot, এই এটা একটা দশমিক ভগ্নাংশ। আচ্ছা, তাহলে এটা হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। এই যে অসীম, এটা ডট ডট দিয়ে বোঝানো হয়েছে, এই সংখ্যাগুলো চলতেই থাকবে, কখনো শেষ হবে না। আর এই ধরনের সংখ্যা হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে আমরা এই অসীম দশমিকে লিখতে পারি one point one two three four
dot dot.
এই হচ্ছে আমাদের বাস্তব সংখ্যার শ্রেণীবিভাগ। পাঠ্য বইয়ের একটা কাজের কাজ দেওয়া আছে এই যে তিন নম্বর পৃষ্ঠায়, এখানে কতগুলো সংখ্যা দেওয়া হয়েছে এবং এই সংখ্যাগুলোকে আমরা বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাসে অন্তর্ভুক্ত করব। আমরা এতক্ষণ এই বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করলাম। আশা করি বিষয়টি সবার কাছে পরিষ্কার হয়ে গেছে।